আজ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেগে আনন্দে চোখে জল চলে আসার কথা। নেহাতি উনি জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছেন, উনি নিজেই বলেছেন উনি জীবন্ত লাশ, তাই হয়তো চোখ দিয়ে জলটা পড়ছে না, কিন্তু আবেগ তাই বলে বিন্দুমাত্র কম আছে এমনটা কিন্তু মনে হয় না। দেখুন, একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায় একটা মঞ্চের ওপর থেকে চিৎকার করে বলেছিলেন, আমার পরে অভিষেক শুভেন্দু। এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাইপো, পারিবারিক একটি সম্পর্ক রয়েছে, সেখানে তার উত্তরাধিকারের একটা বিষয় আছে, বোঝা যায়। কিন্তু শুভেন্দু অধিকারী তিনি তো শিশির অধিকারীর ছেলে, তার অত তর কোনোদিনই হয়নি। তিনি একেবারে পিসি ভাইপো সিন্ডিকেট বলে তৃণমূল কংগ্রেস ছেড়ে বেরিয়ে চলে এসেছেন এবং বিজেপিতে যোগ দিয়েছেন। কিন্তু আজ শুভেন্দু অধিকারী যে ঘটনাটা ঘটিয়েছেন, সেখানে কিন্তু ওই তবু মনে রেখোর স্বাদ যে একেবারেই ভোলার নয়, সেটা আর কেউ না হোক মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই বুঝতে পারছেন। তার কিন্তু সেই পুরনো দিনের স্মৃতি নিশ্চয়ই মনে পড়ে যাচ্ছে। আপনারা জানেন শুভেন্দু অধিকারী আজ বিধানসভায় ওয়েলে নেমে বিধানসভার কার্যসূচি যেটা বিধানসভায় বিধায়কদের দেওয়া হয়েছে, সেই কাগজ ছিঁড়ে কুটি কুটি করে একেবারে স্পিকারের দিকে ছুঁড়ে দেন এবং তিনি কিন্তু ওয়াকআউট করেন এবং বিধানসভা থেকে বেরিয়ে টেরিয়ে আসেন। তো এই ঘটনার পরে আপনারা বুঝতেই পারছেন যে বিধানসভায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী পার্লামেন্টারি রীতিনীতি কোনো কিছুর তোয়াক্কা করেননি, একেবারে মানেননি। যারা রাজনীতির কদর করেন তাদের কিন্তু সেই দিনটার কথা মনে পড়ে যাচ্ছে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ও ঠিক এই একই কাজ করেছিলেন। দেশের সংসদে দাঁড়িয়ে তিনিও কিন্তু হুবহু একই রকম ভাবে এইভাবে কাগজ কুটি কুটি করে ছিঁড়ে ফেলেছিলেন, একেবারে হুবহু একই রকম ভাবে। এবং এখানে অনেকের তর্ক এটা থাকতে পারে যে যিনি স্পিকার রয়েছেন পশ্চিমবঙ্গ বিধানসভায় biman banerjee, তিনি তো একেবারে তৃণমূল কংগ্রেসের মুখপাত্রের মতো করে বিধানসভাটাকে চালান, বিরোধীদের কথা বলতে দেন না, বিরোধীদের জীবন অতিষ্ঠ করে রেখে দিয়েছেন, অতএব শুভেন্দু অধিকারী যা করেছেন একেবারে ঠিক কাজ করেছেন। আপনি চিৎকার করে হলেও বা চারটে গালাগালি দিলেও এই গুরু এবং শিষ্যের মধ্যে অসামান্য যে মিল, এটাকে কিন্তু কিছুতেই ঢাকতে পারবেন না, এই যুক্তি দিয়েও নয়। দেখুন, শুভেন্দু অধিকারী বারবার চিৎকার করে একটাই কথা বলেন যে আমাকে কিন্তু কোনো কেষ্টু বিষ্টু পাওনি, আমাকে কিন্তু তোমাদের আলাদা করে ট্রিট করতেই হবে, কারণ আমি বিরোধী দলনেতা, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছি এবং তার থেকেও বড় কথা আমি LoP. LoP মানে তো আর সেটা শুধু ললিপপ নয়, LoP মানে হচ্ছে leader of opposition, আমি বিধানসভার বিরোধী দলনেতা, কাজে আমাকে ব্যক্তিগতভাবে তোমার অপছন্দ হতেই পারে, কিন্তু আমার এই যে পদটা রয়েছে সেই পদের মর্যাদা তোমাকে দিতেই হবে, আমাকে সেইভাবে কিন্তু ট্রিট করতেই হবে। তাহলে আজ যদি হেডলাইন এটা হয় যে বিধানসভার স্পিকারের দিকে কাগজ ছুঁড়ে মেরেছেন বিধানসভার LoP বা leader of opposition বা বিরোধী দলনেতা, তাহলে নিন্দের জায়গা তো অবশ্যই এখানে উঠে আসে, কারণ আপনিও তার মানে সেই পদের মর্যাদা রাখলেন না। স্পিকারের বিরুদ্ধে ব্যক্তিগতভাবে আপনার অভিযোগ থাকতেই পারে, আপনি বলতেই পারেন যে তিনি দলদাস, কিন্তু তারও তো পদের একটা মর্যাদা রয়েছে, সেটাও আপনি রাখেননি। কিন্তু এখানে নিন্দের কোনো জায়গা দেখতেই পাওয়া যাচ্ছে না, কারণ সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই একই কাজ করেছিলেন, মমতাপন্থীরা চিৎকার করে বলেছিলেন Mamata can do no wrong, Mamata Bandyopadhyay যা করেছেন বেশ করেছেন। আর আজ আবারও ওয়ান্স অ্যাগেন সেই মিলের জায়গা দেখুন, শুভেন্দুপন্থীরা ঠিক একই কথা বলছেন, Suvendu can do no wrong, Suvendu Adhikari যা করেছেন একেবারে ঠিক কাজ করেছেন, ঠিকই করেছেন, কি আর আছে বিধানসভা আর কি বা সার্কাস ছাড়া আর কিছু তো নয়, অতএব যা করেছেন শুভেন্দু অধিকারী ঠিক করেছেন। এইখানে আপনি যদি আরেকটু খুঁটিয়ে দেখেন, গুরু শিষ্যের মধ্যে এই অসাধারণ মিল কিন্তু আরো আরো আপনার চোখে পড়বে। আপনারা জানেন যে সম্প্রতি বিজেপির ওপরতলার নেতারা একেবারে সাধারণ সম্পাদকের ঘেঁটি ধরে তার পোস্ট ডিলিট করিয়েছেন। কেন? কারণ সেই পোস্টে নাম না করেও শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারীর নামের একখানা ছায়া ছিল। আপনারা নিশ্চয়ই মনে রেখেছেন এই কথাটা যে এই রকম ধরনের আইনি প্যাঁদানি বা ওপরতলার ধাতানি শাসক দলের মধ্যে নেমে আসে যদি কেউ অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কোনো কথা বলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কিচ্ছু বলা যাবে না, কারণ তিনি ভাইপো, তিনি অত্যন্ত কাছের মানুষ, অতএব তাকে নিয়ে কিছু বলা যাবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় sangsad হওয়ার অনেক আগে থেকেই তিনি আউট অফ বাউন্ডস, আর যাকে নিয়েই যা বলো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কিন্তু কিচ্ছু বলবে না। দলের ভেতরের লোকজন যদি বলেন তাহলে তাদের ওপরেও কিন্তু ওই তৃণমূল কংগ্রেসের ওপর তলার নেতা নেত্রীদের রোষ নেমে এসেছে। আজ আপনি দেখুন সেই একই জিনিস হচ্ছে বিজেপির মধ্যেও। সেখানে এই যে দিব্যেন্দু অধিকারীকে নিয়ে একখানা পোস্ট করেছিলেন জগন্নাথ চ্যাটার্জি, যিনি কিনা বিজেপির সাধারণ সম্পাদক, এবং সেখানে একটি দুর্নীতির কথা বলা হয়েছে, যে দুর্নীতির সঙ্গে বেশ কিছু নেতাদের নাম জড়িয়েছে, বেশিরভাগই তৃণমূল কংগ্রেসের নেতা, তার মধ্যে দুজন বিজেপির নেতাও রয়েছেন এবং সেই দুজন বিজেপি নেতার মধ্যে একজন হচ্ছেন দিব্যেন্দু অধিকারী, যিনি কিনা শুভেন্দু অধিকারীর ভাই। তাও তার নাম নিয়ে পোস্টটা করা হয়নি, যেহেতু এই দুর্নীতির সঙ্গে তার নাম জড়িয়েছে তাই তার নামটা ওখানে চলে এসেছে। এই ঘটনা ঘটার পর বিজেপির ওপর মহলের নেতারা রীতিমতো টুটি চেপে ধরে কিন্তু জগন্নাথ চ্যাটার্জিকে দিয়ে পোস্ট ডিলিট করিয়েছেন। অর্থাৎ জগন্নাথ বাবু এইবার টের পেয়ে গেলেন যে don't mess with Dibyendu Adhikari, Dibyendu অধিকারীর সঙ্গে কিছু করা যাবে না, তার কারণ তিনি অধিকারী পরিবারের অংশ, তিনি শুভেন্দু অধিকারীর ভাই। এই ব্যাপারটা জগন্নাথ চ্যাটার্জি এইবার ভালোভাবেই বুঝতে পেরে গেছেন, একেবারে চিড়ে চ্যাপটা পাটি সাপটা। দেখুন, দলের জন্য মুখপাত্ররা বারবার গালিগালাজ খান, চিৎকার চেঁচামেচি তাদের উপরে করা হয়, সে তো ঠিক আছে, সেটা না হয় সয়ে নেওয়া যায়, কিন্তু দলের জন্য গালি খেতে খেতে দলের ভেতর থেকেই যদি গালি দেওয়া হয়, তার কারণ শুভেন্দু অধিকারীর পরিবারের কারুর নাম করে কোনো রকম পোস্ট করা হয়েছে বা কোনো রকম নেগেটিভ কোনো মন্তব্য করা হয়েছে, সেটা মেনে নেওয়াটা একটু কষ্ট হতেই পারে। আজ আপনি প্রশ্ন করতেই পারেন দিব্যেন্দু অধিকারী কে, দলের কোন পদে তিনি রয়েছেন, বিজেপির কোনো পদে কি তিনি রয়েছেন? নেই। কিন্তু তার জন্য যিনি দলের পদে রয়েছেন, সাধারণ সম্পাদক পদে রয়েছেন, তাকে এইভাবে শাস্তি পেতে হলো বা তাকে টুটি চেপে ধরে পোস্ট ডিলিট করানো হলো কেন? এসব প্রশ্নের উত্তর খুব একটা দেওয়ার দরকার নেই। মোদ্দা কথা হচ্ছে একদম সেই দাদার অনুগামী যারা, তারা এই কাজ করেছেন। ওই কি করা হচ্ছে তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে কারা করছেন। যারা করছেন তারা শুভেন্দুপন্থী বা শুভেন্দু অধিকারীর অনুগামী হিসেবে পরিচিত। আপনার মনে পড়ে যাচ্ছে না শাসক দল তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি সেই আনুগত্য, যেখানে বলা হয় যে দিদি বললে জল নিচু, দিদি বললে জল উঁচু, দিদি এগিয়ে চললে আমরা চলি তার পিছু পিছু, একদম সেই রকম। বিজেপি নাকি রেজিমেন্টেড পার্টি, বিজেপিতে নাকি প্রচন্ড রকম নিয়ম আছে, ডিসিপ্লিন রয়েছে, থাকতে পারে সেটা অন্য রাজ্যের বিজেপিতে বা কেন্দ্রীয় বিজেপিতে। এখানে পশ্চিমবঙ্গের বিজেপির দিকে যদি আপনি তাকান তাহলে যে ধরনের খাওয়াখাওয়ি বা লবিবাজি শাসক দলের মধ্যে দেখতে পাওয়া যায়, ঠিক একই রকম প্রধান বিরোধী দল বিজেপির মধ্যেও দেখতে পাওয়া যাচ্ছে। আবারও সেই মিলের জায়গা।
এবং আজ তো এই ঘটনাটা ঘটেছে, আর একটু সন্ধে হতে দিন না, দেখবেন কয়েকজন সংবাদশিল্পী রয়েছেন যারা একেবারে শুভেন্দু অধিকারীর ফতুয়া ধরে ঝুলে পড়ে বলবেন যে শুভেন্দু অধিকারী যা করেছেন ঠিক করেছেন, তিনি একাই এই কাজ করতে পেরেছেন, বুকের পাটা আছে তার, সাহস আছে তার, বাঘের বাচ্চা শুভেন্দু অধিকারী, বেশ করেছেন, জম্পেশ করেছেন। এক্ষুনি এখানে আপনাদের মধ্যে কয়েকজন রয়েছেন তো যারা বলতে থাকবেন, ও তাহলে ভোটটা কাকে দেবো? আপনি বলতে চাইছেন শুভেন্দু অধিকারী আর মমতা বন্দ্যোপাধ্যায় একই রকম, হ্যাঁ? তাহলে আপনি কি বলতে চাইছেন? আপনি শুভেন্দু অধিকারীকে দেখতে পারেন না, আপনার গা জ্বালা করে, আপনি চটি চাটা, আপনি অমুক, আপনি তমুক, নানা রকম কথা বলতেই পারেন। কিন্তু কথাটা হচ্ছে, আমি যেটা বলছি শুভেন্দু অধিকারী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির মধ্যে এই যে অসাধারণ মিল রয়েছে, এটাকে আপনি খারাপভাবে দেখছেন কেন? এটাকে ভালোভাবে দেখুন, এটা তো ভালো জিনিস। মানে আপনি তো এইভাবেও দেখতে পারেন যে কাঁটা দিয়েই কাঁটা তুলতে হয়, যেমন বুনো ওল তেমন বাঘা তেঁতুল। ওনাকে যদি সরাতে হয় তাহলে ওনার মতো করেই কাউকে ওনাকে সরাতে হবে। তাহলে এটা তো ভালো জিনিস, কোনো খারাপ জিনিসের বিষয় তো এখানে নেই। এখন দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ও ঠিক এই কাজই করতেন। এই যে শুভেন্দু অধিকারী গত 3.5 বছরে প্রায় 4 বার বিধানসভা থেকে সাসপেন্ডেড হয়েছেন। আপনাদের মনে না থাকলেও মমতা বন্দ্যোপাধ্যায়ও ঠিক এইরকমই কাজকর্ম করতেন, তিনিও সাসপেন্ডেড হতেন, তিনিও তাণ্ডব করতেন। বিধানসভায় তিনি একবার ভাঙচুর করেছিলেন। এবং সব থেকে মজার বিষয় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যাদের নিয়ে বিধানসভা ভাঙচুর করেছিলেন তাদের মধ্যে লোকজন এখন রয়েছেন যারা বিজেপির নেতা। তাহলে শুভেন্দু অধিকারী এই কাজগুলো করবেন, বিধানসভার বাইরে তিনি তাণ্ডব নৃত্য করবেন না তো করবেনটাকে? এটা তো শুভেন্দু অধিকারীর অধিকার, পলিটিক্যাল রাইট, রাজনৈতিক উত্তরাধিকার। এবং বিজেপি টিজেপি এখানে একেবারে বাজে কথা। এটা বিজেপির শুভেন্দু অধিকারী নয়, এটা হচ্ছে শুভেন্দু অধিকারীর বিজেপি। ওই যে বললাম রেজিমেন্টের নিয়ম কানুন ওসব অন্য রাজ্যে কেন্দ্রীয় বিজেপির মধ্যে থাকতে পারে, এখানে বস ব্যাপারটা সেরকম নয়। এখানে শুভেন্দু অধিকারী ঠিক ওই রকমই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো দল থেকে বেরিয়ে নতুন দল তৈরি করতে পারতেন, কিন্তু সেটা তিনি করেননি। কারণ নেহাতি সেটা করতে গেলে তার অনেক টাকা পয়সা খরচ হবে, অনেক পরিশ্রমও করতে হবে। তার থেকে ভালো তিনি পশ্চিমবঙ্গে তৃণমূল ছেড়ে বেরিয়ে বিজেপিতে ঢুকে পড়েছেন, মানে পশ্চিমবঙ্গে বিজেপির ফ্র্যাঞ্চাইজি নিয়ে নিয়েছেন শুভেন্দু অধিকারী। দিদি ভাই গুরু শিষ্যের রাজনৈতিক ব্যাপার, রাজনৈতিক মিল ভালোবাসা বলতেই পারে। এখানে আক্ষেপ শুধু একটাই, কাঁটা দিয়ে কাঁটা তোলা, বুনল বাঘাতে তোল, একেবারে ওনার মতো করেই ওনাকে সরানো হবে, এইরকম জিনিসপত্র করতে গিয়ে শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো করে সবটাই করছেন, শুধু বিরোধিতাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো করেই হচ্ছে না। আপনারা জানেন তো, ছোটবেলায় কোনো ডানপিটে ছেলে বা মেয়ের সঙ্গে বন্ধুত্ব করলে বাড়িতে বাবা মায়েরা বলতেন, ওর শুধু খারাপ গুণগুলোই তুই নিয়েছিস, ভালো গুণগুলো নিতে পারিসনি। শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুকরণ করে অনেক কিছু করছেন বা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো করেই তিনি সবটা করছেন। শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী নেত্রী হিসেবে যে টেনাসিটি ছিল, একেবারে দাঁত কামড়ে আমি পড়ে থাকবো তো থাকবোই, বসে পড়বো তো পড়বই, এই টেনাসিটি, এই রকম বিরোধিতা শুভেন্দু অধিকারীর মধ্যে থেকে দেখা যাচ্ছে না। শুভেন্দু অধিকারী বা বঙ্গ বিজেপির কথাই আপনি যদি বলেন, তারা প্রত্যেকদিন সকালে একটা করে ইস্যু নেয়, তারপর একটা মিছিল বা একটা অভিযান করে, তারপরে একটু বেলা গড়ালে বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে একটু সাংবাদিক বৈঠক, সাংবাদিকদের সমস্তটা জানানো, তারপর রাত হতে হতে আবার সবাই যে যার বাড়ি রুটি তরকারি খেয়ে ঘুমিয়ে পড়েন। সরকারি চাকরি করার মতো তারা বিরোধিতা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম রাস্তায় বসে পড়লেন তো পড়লেনই, ধর্নায় বসে পড়লেন তো পড়লেনই, সেইটা কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে না।
আজ পর্যন্ত শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হওয়ার পর থেকে 24 ঘন্টা টানা রাস্তায় কাটিয়েছেন, এমনটা কি দেখতে পাওয়া গেছে কখনো? 24 ঘন্টা অধিকারী পরিবারের ছেলে রাস্তায় থাকতে পারবেন না, এরকম কোনো ব্যাপারও হয়তো থাকতেই পারে। সেই কারণে ওই রুটি তরকারি খেয়ে সরকারি চাকরির মতো বিষয়টা দাঁড়াচ্ছে। তাই শুভেন্দু অধিকারী তারিখ পে তারিখ এখনো করে যান, কিন্তু যতই তারিখ পে তারিখ করুন তিনি এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় কবে যাবেন এরকম কিছু কিন্তু বলতে পারেননি। ব্যাপারটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার দেখুন, এত বয়স হয়ে গেছে তার, তিনি এখন শাসক, তিনি এখন মুখ্যমন্ত্রী, তারপরেও উনি প্রত্যেক বছর একটু করে ধর্নায় বসে পড়েন। মানে সেটা আবার অনেকটা শখের মতো ব্যাপার। এবছরে একবারও ধর্নায় বসেনি, যাই একটু রেড রোডে বা একটু মেট্রো চ্যানেলে গিয়ে একটু দুদিন ধর্না দিয়ে আসি। তো শুভেন্দু অধিকারীও ঠিক এখন এইরকমই ধর্না বা অবস্থান বা মিছিল করেন, যাই একদিনের জন্য করে আসি সরকারি চাকরি, রাতে ফিরে যাওয়া, রুটি তরকারি, ঘুম। ব্যাপারটা হচ্ছে এইরকমই যদি চলতে থাকে তাহলে শুভেন্দু অধিকারী আগামী দিনে বিরোধী দলনেতার যে আসন সেখানে যদি বসেন বা না বসেন, মানে তিনি যদি বাইরেই থাকেন, বয়কট করেন, তাণ্ডব করেন, কাগজ ছিঁড়ে ফেলেন, তাহলে আর কাউকে কিন্তু এখানে দোষ টোষ দেওয়া যাবে না। একটা কথা বলতেই হয়, রেজিমেন্টেড পার্টিকে একেবারে 1% ফাদার মাদার পার্টি তৈরি করার জন্য শুভেন্দু অধিকারীকে অবশ্যই কুর্নিশ জানাতেই হবে। তবে এখন ব্যাপারটা দাঁড়াচ্ছে যেটা, সেটা হচ্ছে বিকল্প তারাই হতে পারে যারা বিকল্প কাজ করে, যারা অন্যরকম কিছু করে, অথবা যারা আগের জনের মতো করেই বিরোধিতা করে কিন্তু আগের জনের বিরোধিতাকে ছাপিয়ে যায়। শুভেন্দু অধিকারী দুটোর একটাও করতে পারছেন না। তিনি বিকল্প বা অন্যরকম কিছু করছেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের পথেই তিনি হাঁটছেন, একই পথের পথিক, একই রকমভাবে বিরোধিতা করছেন, কিন্তু সেই একই রকম বিরোধিতাতেও তিনি আবার মমতা বন্দ্যোপাধ্যায় যে ধরনের বিরোধিতা করতেন সেটাকে ছাপিয়ে যেতে পারছেন না। তাহলে সমস্যাটা কোথায় বুঝতেই পারছেন। এখন যেটা হচ্ছে সেটাকে এক কথায় বলা যেতে পারে যে বাইরে চিকন চাকন ভেতরে ভূতের নাচন। আসলে শুভেন্দু অধিকারী তীব্র মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করতে করতে কেমন যেন নিজেই আরেকটা মমতা ব্যানার্জি হয়ে যাচ্ছেন। কিন্তু শুভেন্দু অধিকারী যে মমতা ব্যানার্জিটা হচ্ছেন সেটা শাসক মমতা ব্যানার্জি, বিরোধী মমতা ব্যানার্জি নয়, যার গর্জন তো আছে অনেক, কিন্তু বর্ষণ সেরকম খুব একটা দেখতে পাওয়া যায় না। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।